Good morning. আমরা এইমাত্র কৌশানি থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে munsiyari। আজ হচ্ছে 23শে ডিসেম্বর 2024। আমরা কৌশানি ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছি মুন্সিয়ারির পথে। যেতে যেতে সাইট সিন করতে করতে আমরা মুন্সিয়ারিতে পৌঁছাবো। কি দেখবো আর কি দেখাবো সব আপনাদের সঙ্গে নিয়ে যাব। আর এই সমগ্র ইনফরমেশন তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকুন, চলুন আজকের যাত্রা শুরু করা যাক। আমরা কৌশানির প্রথম যে সাইট সিনের প্রথম যে স্থান সেখানে চলে এসেছি। এটা হচ্ছে গান্ধী আশ্রম বা অনাসক্তি আশ্রম যেটা বলে। তো চলুন দেখি ভেতরে গিয়ে।
ঢুকেই আমরা একটা ছোট্ট চায়ের দোকান দেখতে পেয়েছি এবং এখানে পর্যাপ্ত পরিমাণে গাড়ির পার্কিং আছে, আপনাদের গাড়ি রাখতে কোনো অসুবিধা হবে না।
এই স্থানে গান্ধীজি এসেছিলেন।
উত্তরাখণ্ডের কৌশানীতে অবস্থিত এই অনাসক্তি আশ্রমে মহাত্মা গান্ধী 1929 সালের 2 সপ্তাহ কাটিয়েছিলেন। অনাসক্তি যোগ নিয়ে চিন্তা ও লেখার জন্য তিনি এই আশ্রমে এসেছিলেন। এই আশ্রমে থেকে খুব সুন্দর হিমালয় দর্শন পাওয়া যায়। আশ্রমটি এতই নিরিবিলি, এতই শান্ত যে এখানে এসে মন শান্ত হয়ে যায়। এই আশ্রমে মহাত্মা গান্ধী যে সময় কাটিয়েছিলেন সেই ইতিহাস একটি ঘরে সুসজ্জিতভাবে রাখা আছে, যেটি প্রার্থনা কক্ষ বলে। এছাড়াও এই আশ্রমে আপনারা এসে থাকতেও পারেন। এখানকার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নেবেন।
গান্ধীজির সেই তিনটে বাঁদর, যেটা বুড়ামাত দেখো বুড়ামাত সোচো বুড়ামাত বলো, তাই এখানে আছে। পেছনে আমাদের তিন বাঁদর আর সামনেও আমাদের তিন বাঁদর। পঞ্চচুল্লি স্পষ্ট এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। সবাই পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। আর এই হলো অনাসক্তি আশ্রম, যেখানে গান্ধীজি অনেক দিন ছিলেন। প্রিয়াঙ্কাও এসে গেছে।
হ্যালো বন্ধুরা, আমাদের তো এনজয়টা খুব ভালোই হচ্ছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই এনজয়মেন্টের কিছুটা রেশ আপনাদের কাছে পাঠাচ্ছি। দেখুন আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে আমাদের, আশা করি ভালো লাগবে।
আর ভালো যদি লাগে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের। তো এবার আমরা যাব অন্য একটা স্থানে। তো চলুন এবার অন্য ডেস্টিনেশনে আমাদের যাওয়া যাক। আমরা এখন কৌশানি শল ফ্যাক্টরিতে ঢুকছি। এখান থেকে যাব, দেখি ভেতরে কি আছে, কি শল পাওয়া যায়।
এই স্টলটিতে আমরা নানান ধরনের হ্যান্ডমেড আচার, সেই আচারগুলো নিজেদের খেতেই তৈরি ফল থেকে এরা তৈরি করেছে। এছাড়াও এখানে আরও অনেক কিছু নিজেদের গ্রামের তৈরি হাতের কাজ। এছাড়া এখানে অনেক রকমের শাল, এই শাল কিন্তু আর এই সোয়েটার কিন্তু এইখানেই বোনা হচ্ছে। এবং এই যে উলের সোয়েটারগুলো আমরা দেখছেন, এই রেশমের সুতো কিন্তু এখানেই তৈরি হচ্ছে। তো চলুন আমরা সেই শাল ফ্যাক্টরিটাও একবার দেখে আসি।
এই হচ্ছে সল ফ্যাক্টরি। আমরা যে সলগুলো ওপরে দেখছিলাম এইখানেই সেগুলো তৈরি হচ্ছে। ভাইয়া ক্যা বন রহা? शॉल बन रहा है। ये कौन सा सूता से बनता है? उलन होता है। এইখানে যে খেলাটা, এর কিন্তু আসল কন্ট্রোল যে পায়ে করে, দেখুন পায়ে করে কন্ট্রোলটা করছে কি সুন্দর। আর এই দেখুন এখানে শাল তৈরি করে রাখা আছে, খুব দারুণ দারুণ। দেখুন কি সুন্দর শালটা তৈরি হয়ে যাচ্ছে।
একটু পিছিয়ে আয়, একটু আমার কাছে।
আর এখানে হচ্ছে এই সুতোগুলো এখানে তৈরি হয় এই চরকার মাধ্যমে। এখন আমরা কৌশানির টি গার্ডেনের সামনে চলে এসেছি। 20 টাকা করে টিকিট এখানে। চলুন এবার একটা একটা করে সিঁড়ি নামি আর দেখতে থাকি। সব অর্গানিক সব লাগানো আছে চারিপাশে। বেলিফ
এই গার্ডেনে আপনারা প্রচুর ভেষজ গাছ, ভেষজ চায়ের পাতা এবং এছাড়া ঔষধ তৈরি করার জন্য নানান ধরনের গাছ আপনারা দেখতে পাবেন। আর এই বাগানেও আমরা অনেক রকমের লেবু গাছ, এছাড়া গবাদি পশু দেখতে পেয়েছি।
দেখুন কত লেবু হয়েছে ওপরে।
পাহাড়ে কত সুন্দর সুন্দর ফুল ফোটে, তার সৌন্দর্য তো আছেই, এছাড়াও তার সৌন্দর্যের জন্য অন্যরাও সুন্দর হয়ে ওঠে।
সাব্বাস, পাহাড় কি রানী আর ইয়ে সুন্দর লাগছে।
চলুন এবার আমরা অন্য ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাই।
আমরা এখন চলে এসেছি ব্রেজনাথ টেম্পল দেখবো বলে, বৈদ্যনাথ টেম্পল। তো চলুন এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই বৈদ্যনাথ টেম্পল দেখার জন্য।
কৌশানি থেকে munsiyari যাবার পথে সবথেকে বিখ্যাত ও ঐতিহাসিক যে স্থানটি, প্রায় 1200 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই বৈদ্যনাথ মন্দির। কস্তুরীর মহারাজা দশম শতাব্দীতে প্রথম বৈদ্যনাথ মন্দিরে প্রতিষ্ঠা করেন। এর পেছনে আছে পৌরাণিক এক ইতিহাস।
এখানে এখানে বেলি পদ্ধতিতে লেখা আছে।
গোমতী ও গরুড় নদীর মিলনস্থলে শিব ও পার্বতীর বিয়ে হয় এবং মহাদেব ও মা পার্বতী এইখানেই এক রাত্রি বাস করেন। আর আজ এইখানেই এই বৈদ্যনাথ মন্দিরের প্রতিষ্ঠা হয়।
पंडित जी, इसका हिस्ट्री क्या है?
ये 1200 साल पुराना मंदिर है।
अच्छा
इधर शंकर भगवान जब शादी करके कैलाश को जा रहे थे तो एक रात यहाँ विश्राम किया उनने इस जगह में।
अच्छा
तब एक रात में ये मंदिर बनाए हैं। कत्यूरी वंश जो राजा यहाँ के, उनने एक रात में ये मंदिर बनाए हुए हैं।
अच्छा, ये बैजनाथ बोल के, यहाँ पे बैजनाथ बोल के पूजा होता है महादेव जी का।
बोलते
শিবশম্ভু মহাদেবের মূর্তি ছাড়াও, মহাদেবের মন্দির ছাড়াও এখানে মোট 17টি মন্দিরে দেখা যায়, যার মধ্যে মহাদেব ছাড়াও পার্বতী, মা, সূর্য, গণেশ, কুবের, অগ্নি ইত্যাদি অনেক দেবদেবীর মন্দির আমরা দেখতে পাই। তবে এখানে মহাদেবের মূর্তি ছাড়া আর কোনো মূর্তি দেখতে পাওয়া যায় না। এটি একটি হেরিটেজ মন্দির। তবে এখানে নিরাপত্তার অভাবে সব মূর্তি উত্তরাখণ্ডের মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা আছে, তাই এখানে মূর্তিগুলোকে আমরা দেখতে পাই না। আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, এই মন্দির কিন্তু একপাশে প্রায় হেলে আছে। ভূমিকম্পের কারণে এই মন্দিরের একটি অংশ প্রায় মাটিতে বসে যায়। তবে এই মন্দিরের কোনো ক্ষতি আজ পর্যন্ত হয়নি। এই যে বটগাছটি দেখছেন, এটি হাজারো বছর ধরে এখানে আছে। আর এর পাশেই গোমতী নদী বয়ে গেছে। এই হলো গোমতী নদী। এই বৈদ্যনাথ মন্দিরের ইতিহাস আমি ছোট করে আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো এই বৈদ্যনাথ মন্দির আর এই কৌশানি থেকে munsiyari যেতে আমরা যে সাইট সিনগুলো করলাম সেইগুলো, তো যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন এবারে আমরা মুন্সিয়ারির দিকে এগিয়ে যাই, গিয়ে আমি আপনাদের হোটেলের রিভিউ করিয়ে দেবো।
আমাদের এখন এখানে একটা টি ব্রেক চলছে, একটা ছোট্ট করে এখানে একটু চা খেয়ে নিলাম আমরা, কারণ আমাদের এখান থেকে munsiyari প্রায় এখনও 48 থেকে 50 কিলোমিটার মতো সময় লাগবে, মানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় এখনও 2 ঘন্টা সময় আছে। তো আমরা একটু হাত পা ছাড়িয়ে একটুখানি চা ফা খেয়ে নিলাম, একটু চা স্ন্যাক্স খেয়ে নিয়ে আবার আমরা munsiyari পথে এগিয়ে যাব। ভেবেছিলাম আজকে হয়তো আমরা বৃত্তি ফলস দেখতে পারবো, কিন্তু না, আজকে ওয়েদারটা খুবই খারাপ, আকাশ একদম মেঘাচ্ছন্ন করে আসে, তো হয়তো আজকে আমরা আর বৃত্তি ফলস দেখতে পারবো না। তো ঠিক আছে, বৃত্তি ফলস আমরা দেখবো যেদিনকে আমরা khaliya top থেকে নেমে আসবো। হ্যাঁ, আপনাদের কাছ থেকে প্ল্যানটা বলা হয়নি, প্ল্যানটা বলে দিই। আমরা এখন যাচ্ছি munsiyari, আজকে munsiyari থাকবো, কাল সকালবেলা আমরা khaliya top থেকে চলে যাব। তো khaliya top থেকে আমরা যেদিনকে নেমে ফিরবো চকৌড়ির উদ্দেশ্যে, তো সেদিনকে আমরা বৃত্তি ফলস দেখে ফিরবো। তো এখন একটু দাঁড়িয়ে আছি, একটু টি ব্রেক চলছে। তবে প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, দেখুন চারিদিকের প্রাকৃতিক পরিবেশ যেন অসাধারণ। তবে মেঘ করে আছে প্রচুর, স্নোফল হলেও হতে পারে, দেখা যাক, ভগবানের যদি ইচ্ছা থাকে একটু স্নোফল যদি আমরা পাই বা আমাদের ভাগ্যে, তাহলে খুব ভালো হবে, আমরাও এনজয় করবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন এবার আমরা গাড়ি ছেড়ে দেবো, দিয়ে আমরা এগিয়ে যাবো একদম এবার সোজা মুন্সিয়ারিতে গিয়ে আমরা গাড়ি দাঁড় করাবো, যেতে যেতে কথা হবে। চলুন তাহলে দেখা হচ্ছে মুন্সিয়ারির পথে।
রাত যতই বাড়ছিল অন্ধকারও তার ব্যাপ্তি বাড়িয়ে চলেছিল, আর আমরা এগিয়ে চলেছিলাম পাহাড়ের আঁকাবাঁকা পথের মধ্যে দিয়ে। এই অন্ধকারের মধ্যে দিয়ে আমাদের খুব সতর্পণে, খুব সাবধানে আমাদের সুরেন্দর ভাইয়া, আমাদের ড্রাইভার, আমাদের পৌঁছে দিয়েছিল আমাদের হোটেলে। সত্যি একটা ভালো ড্রাইভার পেলে ট্যুর যে কত ভালো হয় সেইটা আমাদের এই কুমায়ুন ট্যুরের প্রমাণ। এই হলো আমাদের Munsiyari hotel, the Pinewood hotel. এই হোটেলটি আমরা কেন নির্বাচন করি তার পেছনে অনেকগুলো কারণ আছে। তো চলুন একে একে আমরা সেগুলো দেখে নিই। প্রথম তো হোটেলটি একদম রাস্তার ওপরে, যেখানে আমাদের গাড়ি রাখতে কোনো অসুবিধা হয়নি আমাদের এই বড় ট্যাভারাটা রাখতে। আর হোটেলটার সবচাইতে বড় ভালো জিনিস বা ভালো জায়গা হচ্ছে এদের এই ওপরের ক্যাফেটেরিয়াটা। আমি ক্যাফেটেরিয়াটা একটু পরে আপনাদের নিয়ে যাচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন কি সুন্দর জায়গা। আর এর ঘরগুলো খুবই সুন্দর, খুবই স্পেসিয়াস। আর এইটা হচ্ছে রিসেপশন, আর এর ঠিক রিসেপশনের পাশেই এদের ঘর আছে, আর তার নিচে এদের ঘর আছে। তো চলুন একে একে গিয়ে ঘরের রিভিউগুলো একবার করে নিই। এটা হচ্ছে একটা ব্যালকনি, আর এর পাশেই হচ্ছে রুম।
একটা ট্রিপল রুমের আমি ভিউ দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা এই মাত্র চেক ইন করেছি। তো প্রথমেই বাথরুমটা দেখে নিন খালি, দারুণ বাথরুম। গিজার আছে, শাওয়ার আছে, কোমোড আছে, বালতি আছে, বেসিন আছে, আর এখানে আছে মিরর। দারুণ দারুণ। এখানে ডাস্টবিন দিয়েছে একটা, এখানে দিয়েছে ওয়ার্ড্রপ, এখানে কম্বল আছে, এক্সট্রা কম্বল দেওয়া আছে, এখানে মিরর আছে, এখানে টিভি আছে যেটা আমরা একদমই দেখি না। এখানে একটা টি টেবিল আছে, এখানেও চেয়ার্স দিয়েছে। আর এই হলো একটা সিঙ্গেল বেড, আর এই হলো আমাদের ডাবল বেড। এখানে মোটামুটি তিনজন আরামসে শোয়া যাবে। একটা সুন্দর পেন্টিং আছে, আর ঘরের মধ্যে সুন্দর ডেকোরেশন করা আছে। আর এই দিকটা কি আছে একবার দেখে নিই, চলুন দেখে একবার। ও হো হো, এখান থেকে বেরালেই আপনি এখান থেকে পুরো হিমালয়ের পুরো রেঞ্জটা দেখতে পাবেন। এটা হচ্ছে একটা ব্যালকনি। তবে এই ব্যালকনিটা কমন ব্যালকনি, যে যার মতো খুললে সেরকম আসবে। তো এই ফ্লোরে তিনটে রুম, এই একটা রুম, এখানে একটা রুম, আর এখানে একটা রুম, আর নিচেতেও আছে তিনটে রুম, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চলুন, এটা হচ্ছে Pinewood guest house homestay. তো চলুন আর একটা রুম ভিউ করে দিচ্ছি।
এটা হচ্ছে রিসেপশন, এখানে সোফা আছে বসার। আর এই হোমস্টের ওপরের ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি একটু পরে। এই পথ দিয়ে যেতে হবে এদের নিচের রুমটা, চলুন দেখিয়ে দিই। এখান দিয়ে গিয়ে এখানে একটা ডাবল বেডরুম আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ডাবল বেডরুম 101। এখানে একটা ডাবল বেড দিয়েছে, বিশাল বড় বেড আছে। এখানে ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রব আর খুলে দেখালাম না। এখানে সুন্দর লাইট দেওয়া আছে, এখানে পেন্টিং করা আছে। ওখানে টি টেবিল আছে একটা, এখানে একটা টেবিল দিয়েছে, টিভি দিয়েছে যেটা আমরা দেখি না। আর এরকম হচ্ছে রুমের ভিউ। আর এখানে আপনার ডাস্টবিন দিয়েছে। আর এখানে দিয়েছে এই হচ্ছে বাথরুম, এখানে বেসিন আছে, এখানে মিরার আছে, এখানে কোমোড আছে, এখানে গিজার আছে, এক্সট আছে, এখানে জল আছে, গরম ঠান্ডা জলের জল, এখানে বালতি দিয়েছে। এই হলো আপনার পাইনউড গেস্ট হাউসের একটা ডাবল বেডরুম, এখানে একটা ডাস্টবিনও দিয়েছে। তো চলুন আর একটা রুমের রিভিউ একটু করিয়ে দিচ্ছি আপনাদের। চলুন আর একটা ট্রিপল বেডের রুমের আমি রিভিউ করে দিচ্ছি। এটা হচ্ছে 102। এখানে ঢুকতেই চেয়ার আছে, এখানে টিভি দিয়েছে, এখানে একটা কিং সাইজ ডবল বেড আছে, এখানে একটা সিঙ্গেল বেড আছে, আমাদের লাগেজ রাখা আছে। আর ঘরের ডেকোরেশনটা একবার দেখে নিন খালি। ওখানে ওয়ার্ড্রব আছে, আর খুলে দেখালাম না। আর এখানে সুন্দর পেন্টিং দিয়ে সাজানো ঘরটা। আর এটা হচ্ছে বাথরুম, এই হলো বাথরুম। ঢুকতেই আমি এখানে বালতি দেখতে পাচ্ছি, এখানে ঠান্ডা গরমের জল, এখানে আপনার কোমোড আছে, এখানে এক্সট, এখানে হচ্ছে গিজার, আর এখানে আছে মিরার আর বেসিন। তো মোটামুটি মোটের ওপর খুব সুন্দর রুমটা। এখানে একটা রুম হিটার দিয়ে দিয়েছে। আর এই দিকটা আছে, এদিকটা বন্ধ, এদিকটা বন্ধ আছে। তো এই হলো রুম, দুটো ট্রিপল রুম, একটা ডাবল রুম আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন, আর এখান থেকে যেমন ভিউ আছে, এখান দিয়ে উঠলে, এখান থেকে উঠে এখানে কিন্তু পুরো হিমালয়ের রেঞ্জ, এই যে এই দিকটা পুরো আপনারা দেখতে পাবেন। দারুণ দারুণ। আর এই হলো রুম, আর ওপরে হচ্ছে ওদের ক্যাফে আর কিচেন। আমরা যাচ্ছি একটু পরে ওপরে, দেখিয়ে দেবো আপনাদের। চলুন এদের এবার ক্যাফেটেরিয়াটা আপনাকে দেখিয়ে দিই। এই হচ্ছে এদের ক্যাফেটেরিয়া। এখানে টয়লেট, এখানে বেসিন, এখানে হ্যান্ড ওয়াশ। আর দেখুন আজকে কি কি পাওয়া যায় সব লেখা আছে। এটা খাবারের জায়গা ওদের, এখানে চেয়ার্স আছে প্রচুর। আর এরম টাইপের ক্যাফেটেরিয়া, এখানে অনেক বই আছে, আপনারা চাইলে বই পড়তে পারেন এখানে বসে। আর এরম চেয়ার টেবিল, এখানে ক্যারাম আছে, ক্যারাম খেলতে পারেন। এখানে মহাদেবের খুব সুন্দর একটা ছবি তোলা আছে। এই হচ্ছে পাইনউড গেস্ট হাউসের ক্যাফেটেরিয়া। আর এইখান থেকে এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পুরো হিমালয়ান রেঞ্জ আপনি দেখতে পাবেন এখানে বসে বসে। তাহলে ভেবে নিন আপনারা কি করবেন, আসবেন কি আসবেন না এখানে। তাহলে আপনারা ভেবে নিন এখানে আসবেন কি আসবেন না, এখানে কত রেট সেটা আমি আপনাদের বলে দেবো। আর এখানে আসতে কিরমভাবে আসবেন তারপর ফোন নাম্বারও আমি এখানে দিয়ে দেবো। যদি ভালো লাগে অতি অবশ্যই এখানে আসবেন। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আপনাদের সাবস্ক্রাইব আমার খুব দরকার। তো আজকের মতো টাটা। সুপ্রভাত বন্ধুরা, আজকে 24শে ডিসেম্বর আর আমরা আছি এখন মুন্সিয়ারিতে পাইনউড গেস্ট হাউসে। আজকে সকাল এখন বাজে 6:40 আর আমাদের উল্টো দিকে পুরো চারিদিকের মাউন্টেনটা সাদা হয়ে গেছে। কালকে খুব বরফ পড়েছে এখানে। আর একটা কথা বলছি, এখন পুরো মেঘলা চারিপাশটা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এখন প্রায় একের নিচে দেখাচ্ছে ওয়েদার। তো আমাদের আজকের প্রোগ্রাম হচ্ছে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে চলে যাব খালিয়া টপে। তবে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি যেহেতু একদমই থেমে গেছে, তো দেখা যাক কি হয়, কারণ প্রচণ্ড মেঘ করে আছে। যদি খুব জোরে বৃষ্টি আসে তখন খুব প্রবলেম হয়ে যাবে। না হলে আজকে আমরা খালিয়া টপে যাব এবং খালিয়া টপে থাকবো এবং তার টোটাল ভিডিও আমি তুলে ধরবো আজকের ভিডিওতে। তো সঙ্গে থাকুন, যেমন প্রত্যেকটা ভিডিওতে ইনফরমেশান আমি দিয়েছি সব বিষয়, এই ভিডিওতেও আমি ইনফরমেশান আপনাদের দেবো কি করে আপনারা খালিয়া টপ যাবেন, কোথান থেকে যাবেন, কোথায় থাকবেন, তার সম্পূর্ণ তথ্য। তো সঙ্গে থাকুন। আর চলুন এখন একটু উপভোগ করি মর্নিংকে, দেখি পাহাড়ের দৃশ্য। চলুন, এই দেখুন, দেখুন চারিপাশে বরফ পড়ে আছে। কালকে প্রচুর বরফ পড়েছে আর খালিয়া টপ হচ্ছে অনেক উঁচু এখান থেকে। আর এই হচ্ছে দৃশ্য চারিপাশের।
দেখুন প্রচণ্ড মেঘ আছে আজকে, কিন্তু মেঘ থাক আর যাই থাক আমরা khaliya top যাবই। ওহ কি ব্যাপক লাগছে দেখুন। এই হচ্ছে রিসর্ট, ওই ওপরটা হচ্ছে ক্যাফেটেরিয়া। কালকে আমরা ওখানে খেয়েছি, তার ভিডিও আপনাদের দেখিয়েছি। আর আমরা এই রুমটায় আছি, এখান থেকে বেরিয়েই হচ্ছে এই ভিউ। এই হোটেলের প্রত্যেকটা রুমই হচ্ছে মাউন্টেন ভিউ। আর কালকে আমরা এখানে ক্যাম্প ফায়ার করেছিলাম। তো চলুন এবার ভেতরে যাই, রেডি হয়ে যাই। আমার মনে হচ্ছে সূর্য উদয় আজকে হয়তো এখান থেকে আর দেখা যাবে না, কারণ প্রচণ্ড মেঘ আছে চারিপাশে। তো চলুন এবার আমরা রেডি হয়ে বেরাবো।
এখন আমরা চলে এসেছি এই পাইনউড গেস্ট হাউসের ক্যাফেটেরিয়ায়। তো ওপর থেকে দেখুন কিরকম লাগছে। আর ভোরবেলায় ওদের ভেতরটাও একবার দেখে নিন, কি সুন্দর পরিবেশ ভেতরে। আর সকালবেলা মাইনাসের নিচে যখন টেম্পারেচার, হাতে এক কাপ গরম ফুটন্ত চায়ে চুমুক দেওয়ার এ কি মজা, সেটা আপনারা এখানে না এলে উপভোগ করতে পারবেন না। তাই এই munsiyari এলে এই পাইনউড গেস্ট হাউসে ওঠার চেষ্টা করবেন। এখানে কিন্তু বুকিং পাওয়াটা অত সোজা নয়, তাই আগে থেকেই বুক করে নেবেন। আমি এটুকু বলতে পারি আপনারা নিরাশ হবেন না।